একজন ইহুদি নাম হলো জুলিয়াস রয়টার, তার বাড়ি ছিল জার্মানি, সে ইহুদি বংশ। আঠারোশো ষোলো সালে তার জন্মগ্রহণ। এক পর্যায়ে সারা দুনিয়ার যত ইহুদিরা ছিল সবাইকে নিয়ে আসে নিজে জার্মানিতে একটা মিটিং করলো। সেই মিটিংয়ে ইহুদি সবাইরে বলল, আমরা সারা বিশ্বের যদি নিয়ন্ত্রণ নিতে চাই তিনটা সিদ্ধান্ত নিতে হবে। তিনটা সিদ্ধান্ত যদি গ্রহণ করতে পারি সারা দুনিয়া আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। এক নম্বর হলো সারা দুনিয়া স্বর্ণ আমাদের নিয়ন্ত্রণে আনা লাগবে। দুই নম্বর হলো সারা দুনিয়ার নিয়ন্ত্রণে আনার জন্য সুদি কারবার ছড়িয়ে দেওয়া লাগবে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশে আমরা সুদি কারবার ছড়াবো না। তিন নাম্বার হলো সারা দুনিয়া নিয়ন্ত্রণের জন্য মিডিয়া আমাদের হাতে লাগবে। এই জন্য তার নামের সাথে পেলে আর রয়টার্স নামে একটা মিডিয়াও সারা বিশ্বে আছে না নাই? বিবিসি, ভয়েস অফ আমেরিকা পর্যন্ত এই যে রয়টারের সংবাদ সংগ্রহ করে তথ্য দেয়। পৃথিবীর এমন কোনো মিডিয়া নাই যে রয়টারের সংবাদ তারা পরিবেশন করে না। এটা এতটা ইন্টারন্যাশনাল। ওই লোকটা করছে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। ওইটার আন্তর্জাতিক রূপ এখন এমন জায়গায় গেছে, ওইটা যেটা বলে মানুষ ওইটাই বিশ্বাস করে। সারা বিশ্বের মুসলমানদেরকে মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রণ করতেছে, ঘটে একটা বলে আরেকটা। আর বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস হলো তথ্য সন্ত্রাস। এই সন্ত্রাসী কায়দায় মুসলমানদেরকে দমন করা তারা চেষ্টা করতেছে। এই যে সুদি কারবার সারা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে, এখন মুসলমান দেশগুলোর ভিতরে আছে না নাই? কথা বলেন, আছে না নাই?